মাইনার মা আ মিমাস ধরতে যাইতাছি দোয়া কইরো আজকে যত জালে বড় বড় মাছ বাজে তাইলে একটু ভালো মন্দ বাজার করতে পারমু অনে দূর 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 তুমি এত বাজার লইয়া কবে দিয়া কই আমারে একখান সোনার গয়না ঘড়াইয়া দাও তার কোনো খবর নাই ময়নার মা এমন করে বলছো কেন আমি কি চেষ্টার কোনো কমতি রাখি বলো জালে মোটে মাসি বাজে না আমি কি করবো কও আমি ওইসব বুঝি না বাপু আমার মনের আশা যেন আজকে পূরণ হয় আমি কইয়া দিলাম ময়নার মা আমার কি তোমারে দিতে মন চায় না তোমার কি মনে হয় আমি তো সাধ্যে কুলাইয়ে উঠতে পারি না তা তুমি বোঝো না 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 বাপু আজগো যদি আমার মনের আশা পূরণ না করো আমি আর তোমার বাড়ি থাকুন না আমি আজ আজগোয় বাপের বাড়ি চললে যাব কইয়া দিলাম এমন করে কইলে হয় ময়নার মা আমি দেখি কি করা যায় আজ গো আমি গভীর দলে যাম এই কি ডাই যেন কানতাছে আর বাঁচাও বাঁচাও কইতাছে না এই সমুদ্রের পারে কি ডাই আইব ও আমার মনের ভুল মনে হয় যাই যাই আমি আমার কামে যাই আরে ওইখানে একখান মাছ পইড়া আছে না ওই মাছটাই তো দেহি কথা কইতাছে দেহি তো কাছে যাইয়া

এ আয় আয় কি গো ফিরে আইলে যে নিশ্চয়ই মাছ পড়েনি কপালে এর জন্যই ফিরে আইসো হায় হাই হায় হায় রে আমার কপাল আরে আরে শোনো তো আগে মইনার মাগই চেছামেছি করতেসু শোনো কি হইছে আজকে মাছ ধরতে যাইয়া কেম্বলয় মাছ ধরবো ওই ঘটনার পরে কও দেহি ই সুনাবা হে নতুন নতুন কি সুনাবা নিশ্চয়ই কোনো একটা অজুহাত দেবা আর কি আর কিছুই না গো ময়নার মা কি হয়েছে শোনো আগে

সে এখন বিপদে পড়ছিল আমি তার একটু সাহায্য করছি এর বিনিময়ে কি তার থেকে আমি সোনাদানা নিতে পারি ইস নিজের কামাই করার মরহেদ নাই আইছে এখন উপকারী বন্ধ তাড়াতাড়ি এক্ষুনি ওই সোনালি মাছের ডাক দাও ডাক দিয়া ভোর কাছ দিয়ে সোনাদানা চাও সোনালি মাস, সোনালি মাস। আমার এক্ষুনি তোমারও দরকার তুমি দেখা দাও বন্ধু দেখা দাও আরে আরে সত্যি তো সত্যিই তো এ দেখি একখান স্বর্ণের মতো মাছ হ্যাঁ উপকারী বন্ধু আমি চলে এসেছি তোমার ডাকে তুমি বলো তুমি আমার কাছে কি চাও আরে আরে ও কি বলবে আমি বলছি আমি বলছি তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু আমি অনেক ধনী হইতে চাই আমাকে অনেক অনেক সোনার গয়না দাও উপকারী বন্ধু আমি নিশ্চয়ই তোমাকে স্বর্ণের গয়না দিতে পারবো কিন্তু একটি কথা মনে রেখো আমি শুধু তোমার ইচ্ছে মাত্র তিনবারই পূরণ করতে পারবো এরপর কিন্তু আমি আর পারবো না এ মাত্র তিনবার তাইলে আমি এখন কি করব আমি একটু সুন্দর হমু নাকি আমি স্বর্ণ নিমু নাকি আমি এখন বাড়ি করব নাকি আমি তো একটু খাটো তাইলে আমি কি এখন লম্বা হব কি করব আমি আচ্ছা তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়া দাও ঠিক আছে উপকারী বন্ধু আমি তোমার বউয়ের দুটি ইচ্ছে পূরণ করছি আর মাত্র একবারই তুমি আমার কাছে যাইছേ তাই চাইতে কিন্তু আর হ্যাঁ আমারে অনেক সহ্য দিসো ঠিক আছে কিন্তু আমারে এত লম্বা করলে কেন আমি তো এত লম্বা হইতে চাই নাই আমারে খাটো করো খাটো করো ময়নার মা আমি তোমারে আগেই কই তুমি এত লট করতে যাইও না ওই tyleবে তাতে নষ্ট তুমি এত বুঝবা না সোনালি মাছ তুমি আমারে একটু খাটো কইরে দাও তো ঠিক আছে বন্ধু এই তোমার শেষ আমি পূরণ করলাম আমি তো অনেক খাটো হইয়া গেছি এত খাটো তো হইতে চাই নাই তুমি আমারে আমার মতো কইরা দাও সোনালি মাস আমার ঘাট হইছে আমারে তুমি মাফ কইরা দাও আমি কিছু চাই না আমি এখন নিজের ভুল বুঝতে পারছি দেখসো দেখসো আমি কই সালাম না তুমি এত লোভ করতে যাইও না এখন দেখো আমও গেল সালাও গেল তুমি এত লোভ করতে যাইও না আমি তোমাকে বারবার কইসালাম তুমি আমার কথা শোনো নাই হে আমারে আমারই মাফ কইরে দাও তোমরা আমি আর কক্ষনো লোভ করবো না আমারে তো আমরা আগের মতোই কইরে দাও আমি আর কিচ্ছু চাই না বধূ আমি আর কিস্ত্র চাই সোনালি মাছ আমি তোমার কাছে শেষ দাওয়া চাইলাম তুমি আমার বউরে আগের মতো কইরা দাও আমার বউ আমার ভুল বুঝতে পারছে তুমি মাফ কইরা দাও আমাদের আমি আর কখনো তোমারে ডাকবো না তুমি আমার বউরে আগের মতো কইরা দাও এই সব সোনা দ্বারা আমাকে কিছু চাই না রত্নপুর নগরে তিন ব্যক্তি ছিল যার একজন ছিল অন্ধ দ্বিতীয়জন ছিল কুষ্ঠ বা ধবল রোগী এবং তৃতীয় ব্যক্তি ছিল এই নগরের রাজা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন তিনি তাদের কাছে একজন ছদ্মবেশী প্রহরী পাঠালেন প্রহরীটি প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এলেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হে কুষ্ঠ রোগী কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয় আমার কাছে সবথেকে বেশি প্রিয় হইল সুন্দর ত্বক এবং সুন্দর রং আর এই কুষ্ঠ রোগ থাইকা আরোগ্য যে রোগের লেগে মানুষ আমার ঘৃণা করে প্রহরী তখন তার পকেট থেকে একটি মলম বের করলো মলমটি বের করে কুষ্ঠ রোগের গায়ে লাগিয়ে দিলে সাথে সাথে শরীর থেকে সমস্ত কুষ্ঠ রোগ দূর হয়ে যায় আল্লাহর অশেষ লোকটির কুষ্ঠ রোগ দূর হয়ে গেল এবং লোকটি তখন খুব খুশি হল নিজের সুন্দর ত্বক দেখতে পেয়ে তখন ছদ্মবেশী প্রহরী তাকে জিজ্ঞাসা করলো কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় আমার অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে দশ মাসের গর্ভবতী একটি উট দান করলেন এবং প্রহরী দোয়া করলেন আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দান করুন এরপর প্রহরী গেলেন টাক মাথাওয়ালা ব্যক্তির কাছে তাকে জিজ্ঞাসা করলেন কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয় সুন্দর চুল এবং সেই সাথে এই টাক থেকে চিরদিনের জন্য মুক্তি যার জন্য লোকেরা আমারে ঘৃণা করে প্রহরীটি তখন তার পকেট থেকে একটি তেল বের করে তার মাথায় লাগিয়ে দিলেন এবং সাথে সাথে তার মাথায় অলৌকিকভাবে আল্লাহর ইচ্ছায় তার ত্বক ভালো হয়ে গেল এবং তার মাথা ভর্তি চুল গজিয়ে গেল এরপর প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় গরু আমার অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে দশ মাস গর্ভবতী একটি গাভী দান করলেন এবং তাকে দোয়া করলেন আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন এরপর প্রহরীটি এলেন অন্ধ ব্যক্তির কাছে এবং যথারীতি তাকেও জিজ্ঞাসা করলেন কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয় অন্ধ লোকটি তাকে বললেন আমার দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাব তখন প্রহরীটি তার পকেট থেকে একটি ঔষধ বের করে তার চোখে লাগিয়ে দিলে অন্ধ লোকটির সাথে সাথেই তার চোখের দৃষ্টিশক্তি আল্লাহর ইচ্ছায় ফিরে পায় তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় বকরি আমার কাছে অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে একটি গর্ভবতী বকরি দান করলেন এবং তাকে দোয়া করলেন আল্লাহ তোমার করুন এরপর প্রহরীটি তার নগরে ফিরে গেলেন এবং এর কিছুদিন পরেই এই তিন ব্যক্তি অনেক উট গাভী ও বকরির মালিক হয়ে গেল এবং সম্পদ এত পরিমাণেই বৃদ্ধি পেল যেখানে উঠে একটি ময়দান হয়ে গিয়েছিল বকরিতে একটি ময়দান হয়ে গিয়েছিল এবং গাভিতে একটি ময়দান হয়ে গিয়েছিল কিন্তু তাদের পরীক্ষা তো এখনো বাকি কয়েক বছর পরই রাজা চাইলেন আবারও তাদের পরীক্ষা করবেন তাই প্রহরীকে তিনি আবারও তাদের নগরে পাঠালেন এরপর প্রহরী আবারও ছদ্মবেশে সরাসরি কুষ্ঠরোগীর রোগীর কাছে গেলেন এবং তিনি কুষ্ঠ রোগীকে বললেন আমি একজন মিসকিন লোক সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গিয়েছে তাই আমার আর গন্তব্য স্থানে পৌঁছানো সম্ভব হচ্ছে না আল্লাহর রহমতে আমি তোমার কাছে সেই আল্লাহর কসম দিয়ে একটি উট চাইছি যিনি তোমার গায়ের রং গায়ের চামড়া সুন্দর করে দিয়েছেন এবং তোমাকে এত সম্পদশালী বানিয়েছেন তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে আমার গন্তব্যে পৌঁছাতে পারি কুষ্ঠ রোগীটি বলল আমার ঘর ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা এর ভিতরে আবার তোমাকে সাহায্য করা সম্ভবই না তোমাকে কোনো উট দিতে পারবো না বাপু আচ্ছা কেন যেন তোমাকে আমার চেনা চেনা লাগছে আচ্ছা তুমি কি সেই কুষ্ঠ যাকে লোকে ঘৃণা করত তুমি গরিব ছিলে তুমি মুখা ছিলে তারপর মহান আল্লাহ তোমাকে উত্তম রং সুন্দর ত্বক এবং সুস্থতা দান করেছেন এবং অধিক সম্পদের মালিক করেছেন তুমি কি সেই ব্যক্তি নও? না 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 কি আজে বাজে কথা কও তোমার কথা মোটেও ঠিক নয় এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার হিসেবে পাইছি তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ তারা তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিবেন এই বলে প্রহরীটি সেখান থেকে চলে এলো এবং সোজা টাক মাথাওয়ালা লোকের কাছে গেল এবং নিজের অসহায়ত্বের কথা বললেন এবং সাহায্য হিসাবে তার কাছে একটি গাভি চাইলেন কিন্তু টাক মাথাওয়ালা লোকটা ঠিক একই জবাব দিলেন না বাবা কোনো গামী দেওয়া সম্ভব না আমার এ আমার বড় কষ্টের উপার্জন এরপর প্রহরী বলল তুমি যদি মিথ্যে কথা বলে থাকো তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন এরপর প্রহরীটি ফিরে এলেন অন্ধ লোকটির কাছে এবং তাকেও বললেন আমি একজন মিসকিন পথিক আমার সফরের সব সম্পদ শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহর সাহায্য ছাড়া আমার কিছুই নেই আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক সম্পদের মালিক করেছেন তুমি যদি আমাকে একটি বকরি দাও তাহলে আমি সেটি বিক্রি করে আমার গন্তব্যে পৌঁছাতে পারি হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছ আমি অন্ধ ছিলাম আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন আমাকে অধিক সম্পদের মালিক করেছেন যাও যাও তুমি যত চাও নিয়ে যাও আর যত ইচ্ছা রেখে যাও আল্লাহর কসম তুমি যা নেবে আমি তা কখনোই ফেরত চাইব না লোকটি এই জবাবে প্রহরীটি খুবই খুশি হলেন আলহামদুলিল্লাহ তোমার মাল তুমিই রাখো আমার এই সম্পদের কোনো প্রয়োজন নেই তোমাকে তো শুধু একটি পরীক্ষা করা হচ্ছিল আর তুমি তাতে পাস করে গিয়েছ নিশ্চয়ই আল্লাহ তারা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের বাচ্চাও কিন্তু আফসোস তোমার ওই অপর দুই বন্ধুর জন্য যারা এই পরীক্ষায় পাস করতে পারেনি নিশ্চয়ই আল্লাহ তাদের উপর অনেক নাখশ হয়েছেন এবং আমাদের বাচ্চাও আরে আরে ওই রহিম্মা রহিম্মা তোদের জন্য আমরা তো আর থাকতে পারলাম না তোরা আমাদের ক্ষেতের পানি কেটে দিচ্ছিস আমরা ক্যাম্বালায় থাকবো হ্যাঁ তোদের সাহস দিন দিন বেড়েই চলেছে দাঁড়া তোদের এখন কিছু একটা করতেই হবে তা না হলে আর হচ্ছে না আরে তোমার মিয়ার সাহস তো কম না তুমি আমার নাম ধরিয়া ব্যাঙ্গাও তোমার মুখ ভাইঙ্গা দেবো তোমার সাহস তো কম না আমি দাঁড়াও জানাইতাছি আমরা থাকতে পারি না তোমরা আমাগর জ্বালাইয়া অতিষ্ঠ করিয়া দিচ্ছ নদী নালায় ময়লা ফেলাইয়া কি একখান অবস্থা এর একটা বিদ করতেই হইব গ্রাম প্রধানের কাছে যাইতেই হইব দাঁড়াও দাঁড়াও আরে যাও যাও চাইয়া কদ্দুর করতে পারো করো আমিও চাই যাও একখান বিহিত হোক আর হইতাছে না এমন কইরা তুম গো জ্বালায় আমরা আর বাঁচতেছি না এক নদী দুই গ্রাম যার জন্যই আজকে এই অবস্থা একখান বিহিত করতেই হইব আইস গই যামো সবাইরে লইয়া বিচার চাই বিচার চাই বিচার চাই বিচার চাই গ্রামের দুই নদী আর হইব না আর হইব না বিচার চাই বিচার চাই বিচার করেন বিচার করেন গ্রামবাসীরা থামো তোমরা কি হয়েছে শান্ত হয়ে এক এক করে বলো সবাই এভাবে উশৃঙ্খল পানা করোনা দয়া করে ওই মানুষ আমাদের খ্যাতের সব পানি কেটে নিচ্ছে এইভাবে আর সহ্য হয় না মেম্বার মশাই কিছু একটা করেন শান্ত হও তোমরা শান্ত হও আগে প্রমাণ খুঁজে দেখো সন্দেহ সব সমস্যার মূল তোমরাই তো নদীতে ময়লা ফেলো আমাদের মাছ সব মরে যাচ্ছে তার কি কিছুই হবে না তার কি কোনো বিচার হবে না মেম্বার সাহেব শোনো তোমরা একের জন্য সবার সাথে বিবাদ হয় তোমরা নদীতে কেউ ময়লা ফেলো না নদী সবাই একসাথে মিলে পরিষ্কার করো এতে করে তোমাদের ভালো হবে এবং ওই পাশে গ্রামে থাকা মানুষদের উপকার হবে এবং কেউ কারো ক্ষতি করো না সবাই মিলেমিশে কাজ করে মিলেমিশে বসবাস করো দেখবে সবাই সুখে শান্তিতে থাকবে আপনি ঠিক কইছেন মেম্বার মশাই তোমরা কি কাউ গ্রামবাসী हाँ हाँ ठीक कोई से ठीक कोई से शाटिंग मिस अब